RHK এই সাইডে গাইজ, RHK fight করতেছে নোভা লিজিয়নের সাথে। আমরা দেখি কি হয়। ব্লেড কাউকে নক করেছে নোভা লিজিয়ন থেকে। Evos got eliminated, I am sure. Yes, RHK is still in the match. Top 4 situation. Bangladesh কি পারবে guys? Nova Legion, Nova Legion Mexican team, তাদেরকে RHK রা ঠেলে দিয়েছে গাইজ। আমাদের বাংলাদেশি boys, they are still showing their might. RHK is in this team right now. Pinero 4055 damage দিয়ে ড্যামেজ লিডার হয়ে আছে। একটা প্রপার গ্রেনেড পাইলে গাইজ এখানে নেজাদকে অ্যাটাক দিতে চেয়েছিল নোভা লিজিয়ন থেকে। নোভা লিজিয়নকে আটকে রেখে দিয়েছে RHK। Flicker down, Lopez down, sniper from Bangladesh down, sniper from Mexico down guys. Bangladeshi boys এখন পর্যন্ত তারা বেঁচে আছে। নোভা লিজিয়নকে তারা হয়তো বা ওয়াইপ আউট করে ফেলে দিবে। ইয়েস, RHK Nova লিজিয়নের last player Floki MVP, Floki MVP, the last player from Nova Legion. Blade বেঁচে আছে। This is a two, my god, let's go. RHK যে বুইয়াটা বের করে ফেলতে গিয়েছিল, সামহাউ এন্ড মোমেন্টে এসে PE sports এই বুইয়াটা আমাদের হাতের কাছ থেকে ছিনায় নিয়ে গিয়েছে। But RHK OP in the chat, RHK OP in the chat, Blade OP in the chat, Nejad Kuttus Flicker OP in the chat. Second পজিশনে আসতে পারছে, গুড পয়েন্টস পেয়েছে তারা। অ্যান্ড আমরা অনেকক্ষণ ধরে ভাই, অনেকক্ষণ ধরে চাইতেছিলাম একটা ভালো কিছু দেখতে, বাট স্যাডলি গাইজ।